সাহু আজকে আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি হাসির শ্রুতি নাটক সূক্ষ্ম বিচার পরিবেশন করতে চলেছি আমি কেবল রামের ভূমিকায় ও দাদা চণ্ডীচরণের ভূমিকায় অভিনয় করতে চলেছি তো শুরু হচ্ছে আমাদের নাটক সূক্ষ্ম বিচার মশাই ভালো আছেন আরে আরে কেবল গঞ্জে বলি কিছু বলছিলে বলছি ভালো আছেন আচ্ছা ভালো আছেন মানে কি অর্থাৎ সুস্থ আছেন স্বাস্থ্য কাকে বলে আমরাই জিজ্ঞাসা করছিলেন মশার শরীর গতি ও তবে তাই বলো আমার শরীর কেমন আছে তবে কেন জিজ্ঞাসা করেছিলে আমি কেমন আছি আমি কেমন আছি আর আমার শরীর কেমন আছে এ কি একই হলো আমি কে আগে সেই বল আগে আপনি তো চন্ডি চরণ বাবু সে বিষয়ে গুরুতর তর্ক করতে পারে তর্ক কেন উঠবে আপনি বরঞ্চ আপনার পিতা ঠাকুরকে জিজ্ঞাসা করবেন নাম জিনিসটা কি নাম কাকে বলে নাম হচ্ছে মানুষের পরিচয়ের নাম কি কেবল মানুষেরই আছে অন্য প্রাণীর নেই কথা মানুষ আর অন্যান্য প্রাণী কেবল মানুষ ও প্রাণী ছাড়া আর কিছুর নাম নেই তবে বস্তু চেনার কি উপায় ঠিক বটে মানুষ প্রাণী এবং বস্তু শব্দ স্বাদ বর্ণ প্রকৃতি অবস্তুর কি নাম নেই তাও বটে মানুষ প্রাণী বস্তু এবং শব্দ সাত, বর্ণ প্রভৃতি অবস্তু এবং আবার এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয় বৃত্তি এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয় বৃত্তি এবং অন্তর ও বাহিরের যাবতীয় পরিবর্তনের ও ভিন্ন ভিন্ন অবস্থা যাবতীয় পরিবর্তনের এবং ভিন্ন ভিন্ন অবস্থা এবং এবং বলে এখানে একটা ইত্যাদি লাগানো যাক না আচ্ছা বেশ বেশ এখন সমস্তটা কি হলো বলতো কতটা পরিষ্কার হয়ে যাক পরিষ্কার হবে কিনা বলতে পারিলে চেষ্টা করি নাম হচ্ছে মানুষের এবং অবস্তুর কেন বস্তু এবং অবস্তুর এবং বাহিরের ও অন্তরে যাবতীয় হৃদয়বৃত্তির নানা মনোবৃত্তি নানা যাবতীয় ভিন্ন ভিন্ন কিংবা পরিবর্তন ও অবস্থার ভিন্ন ভিন্ন যাবতীয় এতে মুশকিল হলো কিছুতেই গুছিয়ে উঠতে পারছি না এক কথায় নাম হচ্ছে মানুষের এবং প্রাণীর এবং দূর হককে মানুষের প্রাণীর এবং ইত্যাদির পরিচয়ের উপায় হুম এ সম্বন্ধে গুরুতর তর্ক আছে পরিচয় কাকে বলে আমি কাউকে বলি নে মশাই বলু ভিন্ন ভিন্ন পদার্থে প্রভেদ অবগত হয়ে তাদের স্বতন্ত্র করে জানা এই ঠিক তো এছাড়া আর তো কিছু হতেই পারে না তাহলে তুমি অস্বীকার করছো না আগে না যদি অস্বীকার করো তাহলে সম্বন্ধে এই কুটিগত তর্ক আছে না না আমি কিছু মাত্র স্বীকার করছি মনে করো যদি করো আগে না মনেও করতে পারিলে তুমি না করো যদি আর কেউ করে আর সাবধানেই যে করে এত বড় দুঃসা কে আছে আচ্ছা বেশ এটা যেন স্বীকারই করলে না আমি যদি পরিচয়ের একমাত্র উপায় হবে তবে কি আমার উপায় নয় আর আমার অন্যান্য লক্ষণগুলো আজ আমি জানি নে আপনি বলে দিন ভাষার দ্বারা স্বতন্ত্র পদার্থে স্বাতন্ত্র নির্দিষ্ট করবার একটি কৃত্রিম উপায়কে বলে নামকরণ যদি অস্বীকার করো না না আমি অস্বীকার করিলে রে কেবল তর্কের অনুরোধেও যদি অস্বীকার করো তর্কের অনুরোধ কেন বাবার অনুরোধ অস্বীকার করতে পারিলে এর কোনো একটা অংশ যদি অস্বীকার করো একটি অক্ষর অস্বীকার করতে পারি নে এই যে মনে করো কৃত্রিম কথাটা সম্বন্ধে নানা তর্ক উঠতে পারে ঠিক তার উল্টো ওই কথাতেই সকল তর্ক দূর হয়ে যায় আচ্ছা তাই যদি হলো মীমাংসা করা যাক আমার নাম কি মীমাংসা আপনি করুন আমার বড্ড খিদে পেয়েছে নাম আমার সহস্র আছে কোনটা তুমি জানতে চাও যেটা আপনি সবচেয়ে পছন্দ করেন আচ্ছা তাহলে প্রথমে বিচার করতে হবে কিসের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও যদি পশুর সঙ্গে আমার প্রভেদ নির্দেশ করতে চাও তাহলে আমার নাম মানুষ যদি সেত পী পদার্থের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও তবে আমার নাম কালো না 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 হলো না শ্যামলা যদি ছেলের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও তবে আমার নাম তবে মধ্য নামে একটি মানুষের মধ্যে একটি উজ্জ্বল শ্যামবর্ণ মনুষ্য বিশেষের মধ্যে একটি পূর্ণ পরিণত মনুষ্যের মধ্যে তার জন্মকাল হতে আজ পর্যন্ত যে সকল পরিবর্তন অহরহ সংঘটিত হচ্ছে এবং মৃত্যুকাল পর্যন্ত হবার সম্ভাবনা আছে সেই পরিবর্তন ও পরিবর্তন সম্ভাবনার কেন্দ্রস্থলে যে একটি সজ্ঞান ঐক্য বিরাজ করছে তাকেই একজন লোক অর্থাৎ সেই লোকদের সজ্ঞান ঐক্য চণ্ডীচরণ নামে নির্দেশ করে থাকে সর্বনাশাই বেলা হয়ে গেল অত্যন্ত ক্ষুধানুভব হয়েছে আহারও প্রস্তুত এবার তবে আরে রসু রসু আসল কথাটা কিছুই মীমাংসা হয়নি সবে আমরা তার ভূমিকা করেছি মাত্র তুমি জিজ্ঞাসা করছিলে না আমি ভালো আছি কিনা এখন প্রশ্ন এই তুমি কি জানতে চাও আমার অন্তর্গত প্রাণী কেমন আছে এ কথা জানতে না মনুষ্য কেমন আছে জানতে চান ওরাইকে জানতে চেয়েছিল কিন্তু আপনার সঙ্গে এতক্ষণ কথা কয়ে এখন অনুমান হচ্ছে আপনার সব ঐক্য কেমন আছে ওইটা জানাই অজ্ঞান আমার অভিপ্রায় ছিল হুম অত্যন্ত কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন তাহলে মা অপরাধ করেছি এখন অনুকাপে এবং পেটের জ্বালায় দগ্ধ হচ্ছি আহারের পূর্বে এরকম প্রশ্ন আমি আর কখনো আপনাকে জিজ্ঞাসা করব না আমি ভালো আছি কি না জিজ্ঞাসা করলে প্রথমে দেখা আবশ্যক ভালো মন্দ কাকে বলে তারপরে স্থির করতে হবে আমার সম্বন্ধে ভালোই বাকি আর মন্দই বাকি তারপরে দেখতে হবে যে বর্তমানে যা ভালো তা মশাই আপনার পায়ে বলছি এখনকার মতো ছুটি দিন বরং আপনি কেমন আছেন এই অত্যন্ত কঠিন প্রশ্নের উত্তর আপনি কবে দিতে পারবেন একটা দিন স্থির করে দিন আমি যে নিতান্ত ব্যস্ত হয়েছি তা নয় না হয় উত্তর পেতে কিছুদিন দেরি হবে না হয় উত্তর না পাওয়া গেলে কিন্তু ভবিষ্যতে আমি সতর্ক হব আসছি বসে কেবলরাম কেবলরাম দাঁড়াও কি ধান ধন্যবাদ